নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি জানি আপনারা অপেক্ষায় থাকেন আমার ভিডিওগুলো দেখার জন্য। অনেকেই বলেন আমার নাকি সবগুলো ভিডিও দেখা হয়েছে এবং অনেকেই দেখেন খুব ইন্টারেস্টেড। যাই হোক, আসলে এই ভিডিওগুলো প্রত্যেকের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। যেহেতু আমি রোগ ব্যাধি নিয়ে আলোচনা করি এবং হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করি, সবচেয়ে বড় কথা হচ্ছে হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করি। এখন হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি এটা কিন্তু অনেকেই খুব ইন্টারেস্টেড, খুব কৌতূহলের, মানে খুব যেটার মধ্যে মানুষের খুব প্রচণ্ড কৌতূহল থাকে। এটা কারণ আছে। এটার কারণ হলো কি, দেখুন অ্যালোপ্যাথিতে এটা হচ্ছে কি বলবো, এক্সপেরিমেন্ট, রিপেয়ার, হ্যাঁ, এগুলো অর্থাৎ কারিগরি বিদ্যা দিয়ে অ্যালোপ্যাথি ঔষধের বা চিকিৎসার পদ্ধতি, যেটা দিয়ে মানুষকে তো ভালো করা হয় ঠিকই, কিন্তু সেটা কিভাবে, যেমন একটা গাড়ি ঘোড়া যেরকম একদম ছুরি কাঁচি এবং হাতুড়ি টাতুড়ি নিয়ে ঠিক করতে হয়, মানব দেহকেও সেভাবেই কেটে চিরে রিপেয়ার করা যায়। এটা মানে যাকে বলে একজন মানুষকে মানুষ নয়, একজন যন্ত্র হিসাবেই তখন ধরে নেওয়া হয় এবং সেভাবেই সেটাকে রিপেয়ার করা হয় সব ক্ষেত্রেই। সে টিউমারই হোক, সার্জারি হোক, পেট কেটে অপারেশন করে হোক, মানে প্রত্যেকটা ক্ষেত্রেই এটাই করা হয়। অর্থাৎ মানব দেহটাকে একটা যন্ত্র হিসাবেই ভাবা হয়, আর অন্য কিছু না। কিন্তু প্রকৃতপক্ষে যদি যন্ত্র ভাবা হয়, রিপেয়ারেবল হয়, তাহলে বলতে হবে যে আমি নিজেই যে জিনিসটা বানাতে পারলাম না, সেটাকে আমি রিপেয়ার কি করে করব। খুব ডিপলি বলছি। দেখুন, এখন পর্যন্ত মানব দেহ কেউ বানাতে পারেনি। হ্যাঁ, অস্থি, চামড়া, মজ্জা, হাড়, ছোট ছোট শিরা তৈরি করে মানব দেহটাকে কৃত্রিমভাবে বানানো সম্ভব হয়নি। রোবট তো অন্য পদ্ধতিতে তৈরি, হ্যাঁ, কিন্তু মানব দেহটাকে যেহেতু আমি বানাতে পারিনি, তাহলে এটাকে রিপেয়ার করার কারিগরি ব্যাপারটা আমি কি করে জানবো? গাড়ি ঘোড়া তো মানুষ তৈরি করেছে, আবিষ্কার করেছে, স্ক্রু নাট এগুলো লাগিয়ে লেগে তারপরে পূর্ণাঙ্গ একটা গাড়ি তৈরি হয়েছে, তারপরে সেটা চলছে। এটা নষ্ট হলে রিপেয়ার করা একেবারে সহজ, কারণ যেভাবে তৈরি হয়েছে সেভাবেই সেটা আবার রিপেয়ারেবল। কিন্তু মানবদেহ এরকম তৈরি করা হয়নি। এটা সৃষ্টি হয়েছে প্রকৃতির থেকে। প্রকৃতি বলুন, ঈশ্বর বলুন, যেটাই বলুন, চোখে দেখা যায় না, এবং এত সূক্ষ্মভাবে এটা এত উন্নত পদ্ধতিতে তৈরি করা হয়েছে মানবদেহ, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। বুঝতে পেরেছেন? আমাদের চোখ, বাজারে অসংখ্য ক্যামেরা পাওয়া যায়, আপনারা জানেন ক্যামেরা আবিষ্কৃত হয়েছে, কিন্তু চোখের মতো ক্যামেরা এখনো বানাতে পারেনি কেউ।
অটোমেটিক ফোকাসটাকে অ্যাডজাস্ট করা, অটোমেটিক ছবি তৈরি করা, অটোমেটিক ফিল্মিং করা, এই সমস্ত কিছু হয়নি। এগুলো আলাদাভাবে সব মিক্স করে তারপরে ক্যামেরা বানাতে হয়েছে। আর চোখের কোয়ালিটি, চোখের বৈশিষ্ট্যযুক্ত যে ক্যামেরাগুলো বর্তমানে হ্যাঁ তৈরি হয়েছে, কিছু কিছু তৈরি হচ্ছে, সেটার দাম হতে পারে 1 কোটি টাকা। তাহলে বুঝতে পারছেন তো, মানবদেহের সাধারণ একটা অঙ্গের দাম হতে পারে হাজার কোটি টাকা, কারণ এটার কোনো মূল্যই হতে পারে না, এটা বানানো সম্ভব নয়। এই কারণেই বলি, হোমিওপ্যাথি কিন্তু ওই জিনিসটাই বুঝেছিল যে মানবদেহটা আসলে একটা আধ্যাত্মিক কোনো শক্তির দ্বারাই তৈরি হয়েছে, যে শক্তি মাঝে মাঝে সেটা প্রমাণ দেখায় যে কিছু কিছু ব্যাপারে আপনারা জানেন, কিছু কিছু ব্যাপারে এখন অবধি অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতি তার ধারে কাছেও যেতে পারেনি। এই জন্যই তো ভেলোর গিয়ে মানুষ ফেলিওর হয়, সবাইকে সুস্থ হয় এটা আপনারা বলতে পারবেন যারা গেছেন, সুস্থ হয় না। কারণ আমার এখানে প্রচুর পেশেন্ট আসে ভেলুর ফেরত, হ্যাঁ অ্যাপোলো ফেরত, প্রচুর রোগী আসে, এসে বলছে এই দেখুন স্যার দীর্ঘদিন থেকে ভালো তো হলাম না, রোগ রয়ে গেছে, অমুক ডাক্তার তো অমুক কথা বলেছে, এই বলেছে সেই বলেছে, সবই ঠিক আছে, ব্যাখ্যা দিয়েছে, এই হয়েছে সে, কিন্তু আদতে রোগটা কিন্তু ভালো হলো না। তারপরেই সকলের মনে হয়েছে যে না বোধহয় হোমিওপ্যাথিতে ভালো হবে। তারপরে দেখুন সত্যি কথা বলি, অনেক ক্ষেত্রেই দেখা গেছে হোমিওর একটা দুটো ঔষধই কিন্তু এই অ্যালোপ্যাথি ফেরত রোগীটা ভালো হয়ে গেল। তাহলে বুঝতে হবে যে হোমিও চিকিৎসা পদ্ধতি, হ্যানিম্যান যেটাকে আবিষ্কার করেছিলেন, সেই চিকিৎসা পদ্ধতিটা অনেক ডিপ, অনেক উন্নত। আমরা বলি অ্যালোপ্যাথি যেখানে ব্যর্থ, হোমিওপ্যাথি সেখানে একেবারে সাকসেসফুল, আর হোমিওপ্যাথি যেখানে ব্যর্থ সেখানে অ্যালোপ্যাথি 100% সাকসেসফুল। বুঝতে পারছেন? তার ওই কারিগরি বিদ্যা ছুরি কাঁচি দিয়ে সে কিন্তু সলভ করে দিচ্ছে। ওই কাজটা হোমিওপ্যাথি করে না, এটা তার কাজ নয়। তার কাজ হচ্ছে খুব সূক্ষ্ম, যেটাকে চোখে দেখা যায় না, এই জন্য পটেন্সি, ওষুধের পটেন্সি, হ্যাঁ মাত্রা, এগুলো দিয়েই চিকিৎসা করা। তারপরে বলছিলাম মানুষের চরিত্র, মানুষের স্বভাব, তার গায়ের বর্ণ, তার ক্যারেক্টার, এসব নিয়েও কিন্তু হোমিওপ্যাথি স্টাডি, হ্যাঁ মায়াজম, এই সমস্ত কিছু নিয়ে হোমিওপ্যাথি স্টাডি, সোরা, সাইকোসিস, সিফিলিস, এগুলো নিয়ে হোমিওপ্যাথির চর্চা। এগুলো এত ডিপ, এত মানে আধ্যাত্মিক ব্যাপার রয়েছে এর মধ্যে, যেটা সত্যি সত্যি মানবদেহ যেভাবে তৈরি হয়েছে সেটাকে অনেকটা ব্যাখ্যা করতে পারে। আর সেটার জন্যেই হ্যানিম্যান ওই জিনিসটা দেখে দেখেই কিন্তু মানুষের এই যে সেল ট্রিটমেন্ট, যেটা কোষগুলো, বডি কোষগুলোকে রিপেয়ার করা, তৈরি করা, নতুনভাবে সৃষ্টি করা, এটা কিন্তু হোমিও ওষুধ পারে। আর এর জন্যই আজকাল পপুলার হয়ে গেছে।
আসুন, আজকে কিন্তু সেরকম একটা রহস্যময় রোগ নিয়ে আমি আলোচনা করব। রহস্যময় রোগ সেটা কি? দেখুন, গায়ে কোনো স্কিন ডিজিজ নেই, বুঝতে পারছেন? গায়ে কোনো স্কিন ডিজিজ নেই, মানে ফোড়া নেই, চর্মরোগ নেই, কিছু নেই। মাঝে মাঝে দেখা যায় প্রচণ্ড চুলকায় গা, গাটা চুলকায়, একদম কোনো কথা নেই বার্তা নেই, কোনো স্কিন ডিজিজ নেই, চুলকাতে চুলকাতে শেষ হয়ে গেলাম রে বাবা, কি হলো? তাহলে এটা আবার কি রোগ? এখন স্কিন স্পেশালিস্টের কাছে যান, যেখানেই যান, ওনারা তো অ্যানালাইসিস করে কি হয়েছে দেখি, কি হলো, সোরাইসিস হলো নাকি লেন্টিগো হলো নাকি একজিমা হলো, এগুলো ভালো করে বুঝবেন, তারপরে না ওষুধ দেবেন। কিন্তু শরীরে যখন কিছুই নেই, কিছুই নেই, অথচ চুলকাচ্ছে, ইচিং, কি দেবেন? আসুন দেখুন, হোমিওপ্যাথি এত সূক্ষ্ম যে এটারও ঔষধ সে আবিষ্কার করে ফেলেছে এবং এটা অভ্যর্থ। যখন দেখা যাবে উইদাউট কোনো চর্মরোগই নেই, কিছুই নেই, স্কিন একদম পরিষ্কার, তারপরেও হঠাৎ করে প্রচণ্ড চুলকাচ্ছে, বুঝতে পারলেন? চুলকানির আর শেষ নেই। তখনই একটা ওষুধ আছে, যে ওষুধটা খেলে পরে চুলকানি শেষ, ম্যাজিকের মতো উবে যাবে। অথচ সহজে যারা এই ওষুধ সম্পর্কে যাদের জ্ঞান নেই, তারা কিন্তু এটাতে এলোপাথারি চিকিৎসা করবেন, এলোপাথারি, বুঝলেন তো? পেট্রোলিয়াম দেবেন, গ্রাফাইটিস দেবেন, হ্যাঁ, আর্সেনিক দেবেন, আর কি বলবো, অনেক আছে, মেজেরিয়াম দেবেন, হ্যাঁ, অ্যাসিড ক্রাইসোবনিক দেবেন, অনেক ওষুধ আছে, দিতেই থাকবেন, ভাববেন যে ওইটা থেকেই হয়েছে, এটা একটা না একটা ধরবে, কিন্তু না, এই ডিজিজটা সম্পূর্ণ অন্য রকমের একটা ডিজিজ। এই ডিজিজটা সম্পূর্ণ অন্য রকমের একটা ডিজিজ, এই কারণেই এটা কোনো ঔষধে, এ ধরনের কোনো ঔষধে কমবে না, এটার জন্য ওষুধটাই আলাদা। আসুন আরো লক্ষণ বলে নিই। এই যে চুলকানি, চুলকানিটা অ্যাকচুয়ালি যেটা সৃষ্টি হয়, এবং সত্যি কথা ওই ইন্টারনাল গ্যাস থেকেই সৃষ্টি হয়। আমার নিজেরও একবার হয়েছিল অনেক আগে। ইন্টারনাল গ্যাস শরীরে ছড়িয়ে গেলে এই চুলকানিটা হয় আদতে, এটা অনেকে ধরতে পারে না, বুঝতে পারছেন? এখন আমি বলি, এই যে ইন্টারনাল গ্যাসটা থেকে আর কি কি হতে পারে। দেখুন, এই চুলকানির যে ওষুধটা, সেই লক্ষণের সাথে, মানে এই ওষুধের আর কি কি কাজ হয়, ওষুধের নামটা পরে বলছি, আগে জেনে নিন। জন্ডিস, হেপাটাইটিস বি, সি, চুখ টুক হলুদ হয়ে যাওয়া, বুঝতে পারছেন? লিভার ট্রাবলস, লিভারের ট্রাবলস, হ্যাঁ, কনস্টিপেশন, গর্ভবতী মেয়েদের, মহিলাদের কনস্টিপেশন মানে ওই সময়ই হয়। এর সাথে যদি ওনার আবার চুলকানিও থাকে তাহলে তো বুঝতে পারলেন যে আজকে যে ওষুধটা বলবো একদম অ্যাকুরেট। এক কথায় বিনা চর্মরোগে চুলকানি, এটা আর কি ঔষধ আজকে বলবো। আসুন আরেকটু লক্ষণ দেখিনি। রাতে ঘুমালে কাশি বাড়ে। রাতে ঘুমালে মানে কাশি আছে কিন্তু রাতে ঘুমালে দেখা যায় কাশিটা বেড়ে যায়, এটাতেও এই ওষুধটাই কাজ করবে। আর কি কি, ঢুক গিলতে ব্যথা, মনে হয় কিছু একটা লেগে আছে, খুব ব্যথা লাগে, মাঝে মাঝে ব্যথা লাগে। তো অনেকেই ভাবেন কি হলো, আমার কিছুই বুঝতে পারছেন, ঢুক গিলে ব্যথা লাগে, এটা কেন হচ্ছে? আসুন এখন আর দেরি করবো না, ওষুধটার নাম বলে দেব, বুঝতে পেরেছেন? দেখুন চর্মরোগের অনেকগুলো ঔষধ আছে। আমি একদিন বলেছিলাম চর্মরোগের পেট্রোলিয়াম আছে, গ্রাফাইটিস আছে, মেজুরিয়াম আছে, অ্যাসিড ক্রাইসোপনিক আছে, এছাড়াও আরও অসংখ্য আছে, অসংখ্য। আর্সেনিকটাকেও একটা প্রধান চর্মরোগের ওষুধ বলা যেতে পারে। বিভিন্নভাবে এগুলোকে কাজে লাগানো হয় যখন চর্মরোগ অলরেডি স্কিনে এফেক্ট হয়ে যায়, মানে একদম জায়গাটাকে ঘা করে দিল, একেবারে রক্ত জমে গেল, একেবারে মানে খোসা উঠে যাচ্ছে মাছের আঁশের মতো, এরকম যখন একজিমা টেজমা হয়ে যায় তখন কিন্তু এই সমস্ত ওষুধ কার্যকর। কিন্তু স্কিন একদম ভালো, রোজ স্নান করা হয়, রোজ পরিষ্কার জলে চান, ভালো সাবান দিয়ে চান, কিন্তু তারপরেও দেখা গেল ওই মাঝে মাঝেই চুলকায়। আজকে যে এই রোগটার জন্য যে ঔষধ সেটার নাম হচ্ছে ডলিকাস। ডলিকাস ভেরি ইন্টারেস্টিং ঔষধ, কিন্তু বললাম না অনেকেই অবাক হয়ে যান, আমার চর্মরোগ নেই অথচ শরীর চুলকাচ্ছে, ব্যাপারটা কি? তো সেখানে কিন্তু ডলিকাস, ডলিকাস 30 অথবা 200 দু ফোঁটা করে দিনে, যদি 30 হয় তাহলে 3-4 বার খেলেই হয়, 30 খাওয়াই ভালো, কম পটেন্সি খাওয়া ভালো। হ্যাঁ, ডলিকাস 30 পটেন্সি 3 ঘন্টা পর পর 2-3 বার খেলেই শেষ, মানে ওই রোগ থেকে মুক্তি, আর কোনোদিন চুলকাবে না। তাহলে দেখুন তো এটা একটা রহস্যময় ব্যাপার না, শরীরে চর্মরোগ নেই অথচ চুলকানি, রহস্যময়। আর অ্যালোপ্যাথিতে গেলে কি দেবে? মলম আছে, ভ্যারাইটিস টাইপের মলম আছে, লাগান। হ্যাঁ, লোশন আছে, লাগান, অনেক কিছু আছে। যাই হোক, ওষুধ তো আছে, আমি যে নেই তা বলবো না। অ্যালোপ্যাথি ফর্মুলায় এটারও ওষুধ আছে, গ্যাস থেকে যেটা চুলকানি হয় সেটাও আছে, বাট সহজ এটাই, এটাতে রিয়াকশন নেই। এবং অন্যান্য যে লক্ষণ বললাম সেগুলো যদি থাকে তাহলে জানবেন এই রোগ থেকে আপনি মুক্ত। যাদের এরকম হয়ে থাকে, অর্থাৎ শরীরে চর্মরোগ নেই অথচ চুলকানি আছে, তারা কিন্তু ডলিকস খেয়ে দেখতে পারে, কমে যাবে। আজকে আমার চ্যানেলে এই প্রথম যারা এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।